জনপ্রিয় সুপারশপ তারাদিন এখন নতুন নামে নতুন ঠিকানায়। মিশিগানের বাঙালি অধ্যুষিত ওয়ারেন সিটির শেইনার অ্যান্ড 12 মাইল রোডে বসুন্ধরা সুপার মার্কেট হিসেবে যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। আগের তুলনায় সুপরিসর, আধুনিক, মানসম্পন্ন পণ্য নিয়ে গত শনিবার যাত্রা শুরু বসুন্ধরা সুপার মার্কেটের। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে 18 মে পর্যন্ত বিশাল ছাড় দিচ্ছে প্রতিষ্ঠানটি। এবার একই সঙ্গে একই ছাদের নিচে সবকিছু মিলে যাবে বসুন্ধরা সুপার মার্কেটে। মাছ থেকে মিষ্টি, চাল থেকে মশলা, সুই থেকে সুতা সবই মিলবে এখানে। নিত্য প্রয়োজনীয় সব উপকরণ, কাঁচা বাজার, মাছ, মাংস ছাড়াও সব ধরনের চাল, ডাল, আদা, রসুন, পেঁয়াজ পাবেন বসুন্ধরাতে। বিভিন্ন ব্র্যান্ডের ফ্রোজেন আইটেম মিলবে, দেশি বিদেশি ফলমূল, মুদি দোকানের উপকরণ, ক্রোকারিজ, ইলেকট্রনিক পণ্য, স্টেশনারি পণ্য সহ আরও অনেক কিছু যা আপনি চান সুপার শপের আদলে গড়া বসুন্ধরাতে তাই পাবেন। তাছাড়া ক্রেতাদের জন্য প্রতিষ্ঠানটি রয়েছে বড় পার্কিং ব্যবস্থা। সকাল 10টা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা বসুন্ধরা সুপারমার্কেট। তাই এবার সুপার মার্কেট বসুন্ধরাতে হবে সুপার শপিং।